আসসালামু আলাইকুম আপনারা যারা আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে এই যাবৎকালে জমির শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্ট করছিলেন প্রায় অর্ধেক দামে একটি ফ্ল্যাট বুঝে পেতে চান প্রথমে পাঁচ লক্ষ টাকা বুকিং দিয়ে মাত্র পঁচিশ লক্ষ টাকায় একটা জমি শেয়ার কিনে সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকা একটা ফ্ল্যাট বুঝে পাবেন এবং সেই ফ্ল্যাটটা রেডি হওয়ার পরে প্রায় দেড় থেকে দুই কোটি টাকা বিক্রি করতে পারবেন এরকম যারা প্রজেক্ট খুঁজছিলেন খুবই লাভবান এবং সেরকম একটি প্রজেক্ট দেখাবো তোমাদের সাথে রয়েছে এই প্রজেক্টটির উদ্যোক্তা লোকমান সাহেব ভালো ভালো আছেন আলহামদুলিল্লাহ এই যে দেখেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এখান থেকে ডিস্টেন্স পঞ্চাশ ফিট মাত্র এখান থেকে আপনি হেঁটে মাত্র এক মিনিটে আফতাবনগরের একেবারে মেন গেটে চলে যেতে পারবেন দুই নম্বর রোড দিয়ে এই দেখেন বড় বড় যে দুইটা বিল্ডিং দেখতেছেন এটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি পাশে কিন্তু কানাডেন ইউনিভার্সিটি আমি যদি ডিস্টেন্সটাও বলে দেই পঞ্চাশ কি একশো ফিট হবে পঞ্চাশ ফিট দূরত্বে কিন্তু মেট্রো রেলের যে এমআরটি লাইন ফাইভ এখানে একটা সুন্দর স্টেশন হতে যাচ্ছে তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ এরিয়াতে এবং গুরুত্ব

আচ্ছা যদি আমরা হিসাব করি আমাদের প্যালাট হয় একশো পঞ্চাশটা কয়টা বিল্ডিং হবে দুইটা বিল্ডিং হবে আমাদের এখানে দুইটা বিল্ডিং হবে প্লাট হবে একশো পঞ্চাশটা আমরা একশো দশটা নিয়োগ দিবো আমরা সহ আমরা একশো দশটা নিমু বাকি 40টা 플্যাট আমরা সম্মিলিতভাবে সবাই বিক্রি করে এই টাকাটা কনস্ট্রাকশনে লাগাম তখন তো কনস্ট্রাকশন নির্মাণটা কমে আসায় গণ্য ধরে ইস্টেস্ট ইউনিভার্সিটি কেউ যদি রেডি ফ্ল্যাট কিনতে চায় তাহলে তার 10000 হাজার টাকা হ্যাঁ মিনিমাম 10 থেকে 12000 টাকা এই চারটা বেডরুম করতে পারি কিন্তু করি নাই যার যার সে সাইটটা করতে পারবে আমরা আপাতত তিনটা করে রাখছি তিনটা বেডরুম তিনটা বাথরুম তিনটা বারান্দা আর এই আকর্ষণীয় ডাইনিং ডাইনিং অনেক বড় বড় তারপরে কিচেন অনেক বড় তারপরে সবার জন্য গ্যারেজে আছে আমাদের গ্যারেজ মেন আর আন্ডার পার্কিং থাকে সবার জন্য সবার জন্য পার্কিং সবাই পাবে আপনার রুফটপ কি করবে রুফটপে আমরা сад বাগান থাকবে একটা সুইমিং পুল থাকবে সাইকেল হয়ে থাকবে বাচ্চাদের খেলা খেলার জন্য তারপর একটা ব্যাডমিন্টন কোর্ট থাকবে তারপরে মানে আমরা অনেক কিছু পরিকল্পনা আছে এখানে জায়গা নিছি আজকে একুশ দিন একুশ দিনে অলরেডি আমাদের একত্রিশ টা শেয়ার চলে গেছে একত্রিশটা শেষ হয়ে সেল হয়ে গেছে আর বাকিগুলা রয়ে গেছে একশো দশটার বাকি এগুলা রয়ে গেছে লোকেশনের জায়গা তো যেই যেই লোক আসে

সতেরোশো স্কোয়ার পঞ্চান্ন লাখ টাকায় পাবে তাও ইউনিভার্সিটির একদম এটা তখন রেডি হবে তখন এই শেয়ার হোল্ডার কেমন টাকা বিক্রি করতে পারবে রেডি আহ আমি ধারণা করছি দুই কোটি টাকা হয়তো কিন্তু

তারা দ্রুত আসতে পারেন এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন যদি কাগজটি ভালোভাবে যাচাই বাচাই করে আপনার মনে হয় এখানে একেবারে সলিড মানে প্রজেক্ট হবে একেবারে কোনো নির্বেজাল প্রজেক্ট হবে আপনারা দ্রুত এসে একটি শেয়ার হলে ক্রয় করতে পারেন যেটা আপনার ফিউচারটা ঘুরে যাবে